দম থাকিতে এই জীবনে বাকি তো আর বেচমু না, বাকিয়ে ফিন্দাইলো ছিরা তেনা, আমারে বাকিয়ে ফিন্দাইলো ছিরা তেনা। প্রথম দেখি কাস্টমারের কত সুন্দর মুখ, বাকি খাওয়ার পরে দেহি আরজাইলের রূপ। তারা নিজের 16 আনা বুঝলো, আমারটা যে বুঝলো না, বাকিয়ে ফিন্দাইলো ছিরা তেনা, আমারে বাকিয়ে ফিন্দাইলো ছিরা তেনা। নগদ যখন বিক্রি করছি তাক ভরা মাল ছিল, বাকি বেচার পরে আমার তাক খালি হলো। নগদ যখন বিক্রি করছি তাক ভরা মাল ছিল, বাকি বেচার পরে আমার তাক খালি হলো। তারা নিজের 16 আনা বুঝলো, আমারটা যে বুঝলো না, বাকিয়ে ফিন্দাইলো ছিরা তেনা, আমারে বাকিয়ে ফিন্দাইলো ছিরা তেনা। সকল দোকানদার ভাইদের কাছে আমার একটা অনুরোধ, বাকি বেচবেন না, বাকি বেচলে আপনার তাক খালি হইয়া যাইব।